আমার বায়না, মহিলাটি সামনের দিকে অগ্রসর হতে লাগলো। কিছু দূর যাওয়ার পরে আরেকটা কাফেলার সাথে দেখা হয়ে গেল। কাফেলার লোকেরা জিজ্ঞাসা করে, রে মহিলা, কোথায় যাও? মহিলাটি বলল, উহুদ ময়দানে যাই। তারা বলল, উহুদ ময়দানে গিয়ে তোমার কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই, কেননা আমরা নিজ চৌকে দেখে এসেছি উহুদের ময়দানে তোমার স্বামীও শাহাদাত বরণ করেছেন। বলেন আল্লাহু আকবার। পিতাও শহীদ, স্বামীও শহীদ হয়ে গেছে। মহিলাটি বলল, রে কাফেলার লোকেরা, আমার স্বামীর খোঁজ নেওয়ার জন্য উহুদ ময়দানের দিকে আমি ছুটি নাই, বলো আমার রাসূলুল্লাহ কেমন আছেন? বলেন না সুবহানাল্লাহ। স্বামীর খবর নেওয়ার জন্য আসি নাই, স্বামীর খবর আমাকে কি জন্য দাও, বলো আমার রাসূলুল্লাহ কেমন আছে। মহিলাটি সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। কিছু দূর যাওয়ার পরে আরেকটা কাফেলার সাথে দেখা হলো, যারা উহুদ ময়দান থেকে আসতেছে। জিজ্ঞাসা করলো, এরে মহিলা, কোথায় যাও? মহিলাটি বলল, উহুদের ময়দানে যাই। তারা বলল, উহুদ ময়দানে গিয়ে তোমার কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই, কেননা আমরা নিজ চৌকে দেখে এসেছি উহুদ ময়দানে তোমার সন্তানও শহীদ হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। একজন মহিলা, তার স্বামী শহীদ, তার পিতাও শহীদ, তার শেষ ভরসাস্থল তার সন্তানও শহীদ হয়ে গেছে। মহিলাটি বলল, রে কাফেলার লোকেরা, আমার সন্তানের খবর জানার জন্য আমি উহুদ ময়দানের দিকে যাই না, বলো রে আমার রাসূলুল্লাহ কেমন আছেন? বলেন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ কেমন আছে? আমার বায়না, মহিলাটি দৌড়াইয়া উহুদ ময়দান পর্যন্ত পৌঁছে গেল। উহুদ ময়দানে গিয়ে দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ ময়দানের মধ্যে বসে আছেন। আল্লাহর হাবিবের পবিত্র জিসিম মোবারক থেকে রক্ত ঝরতেছে। মহিলাটি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যখন শুনলাম আপনি শাহাদাত বরণ করেছেন, আর এক মুহূর্ত ঘরে থাকতে পারলাম না। উহুদের দিকে ছুটলাম, পথে শুনলাম আমার পিতা শাহাদাত বরণ করেছেন, তারপরে শুনলাম আমার স্বামী শাহাদাত বরণ করেছেন, তারপরে শুনলাম আমার সন্তানও শাহাদাত বরণ করেছেন।
দুঃখ ভরা কষ্ট ভরা হৃদয় নিয়ে উহুদ ময়দানে আসলাম ইয়া রাসূলুল্লাহ। কুল্লু মুসিবাতিন বাদাকা সাগীরা ইয়া রাসূলুল্লাহ। হুজুর, আমার সমস্ত দুঃখ কষ্ট মুসিবত সব কিছু দূর হয়ে গেছে, আপনি রাসূলুল্লাহ বেঁচে আছেন, আমার আর কিছু লাগবে না। বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমারি প্রেমের গো রাসূল নাই যে তুলনা, নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। আল্লাহুম্মা।